আদাত যদি আপনারা করে থাকেন তাহলে আমরা ছোট রাষ্ট্র হয় আর বড় রাষ্ট্র হয়ে মান মর্যাদার করতে আমরা কোনো আপস করব না রাজপথাদার অঙ্গ হয়েছে আজকে হবিগঞ্জে আমরা একসাথ হয়েছি এর মধ্য দিয়ে আমরা একটা নতুন বার্তা দিতে চাচ্ছি বাংলাদেশের দক্ষিণ এশিয়াতে আপনারা জানেন আমরা চাই শান্তি লোকজন বারবার জিজ্ঞাস করেন জাতীয় নাগরিক পার্টির আন্তর্জাতিক ক্ষেত্রে নীতি কি হবে সে জায়গায় আমরা বলছি আপনারা জানেন বাংলাদেশের মধ্যে মুসলিম পরিচয়ে বাংলাদেশি পরিচয়ে আমাদের অসংখ্য ভাই এবং বোনকে মোদী সরকার প্রতিনিয়ত পুষীন করে চলছে বাংলাদেশের পক্ষ থেকে আন্তর্জাতিক যারা বিভিন্ন স্টেক রয়েছে তাদের প্রতি কনসার্ন দিচ্ছে বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র কোন প্রতিবেশী রাষ্ট্র যদি বাংলাদেশের স্বাধীনতা হস্তক্ষেপ করতে চায় ইউএন সিকিউরিটি কাউন্সিল থেকে আন্তর্জাতিক যত মহল রয়েছে আমরা সকলের দৃষ্টি আকর্ষণ করছি কোন স্বাধীন সার্বভৌমের উপরে আঘাত যদি আপনারা করে থাকেন তাহলে আমরা ছোট রাষ্ট্র হই আর বড় রাষ্ট্র হই মান মর্যাদা আর কষ্টে আমরা কোনো আপোষ করব না হাইয়ার গুগল টিভি এনলেস কালার স্মার্ট লিভিং আপনারা জানেন দক্ষিণ এশিয়ার শান্তি বিনষ্টকারী করে হিন্দুত্ববাদী সংগঠন আরএসএস প্রতিনিধিতা বাংলাদেশে হুলিয়ে দিয়ে যাচ্ছে আমাদের বাংলাদেশী ভাইদেরকে প্রতিনিধিতা বাংলাদেশে পোষণ করে যাচ্ছে ইতিমধ্যে আপনারা জানেন আমাদের সহযোদ্ধা ভারতীয় জেলে দিনের পর দিন বন্দী রয়েছে তারা আমাদের কাছে চিঠি লিখেছে তারা অন্য আল্লাহর উপর বিশ্বাস এবং আস্থার উপরে দাঁড়িয়ে জেলের মধ্যে থেকে এখনো লড়ে যাচ্ছে আমাদের সহযোদ্ধা উমর খালেদ আমাদের সহযোদ্ধা সারজেল ইমাম যারা শাহীনবাগ আন্দোলনের কারণে মোদী সরকার তাদেরকে দীর্ঘদিন দৌড়বন্দি করে রেখেছে আজকে হবিগঞ্জের ময়দান থেকে আমরা বাংলাদেশের পক্ষ থেকে তাদের মুক্তি দাবি করছি আমরা দক্ষিণ এশিয়াতে যত নিপীড়িত মসলু জনতা রয়েছে আপনারা জানেন আমাদের ক্যাপ্টেন দক্ষিণ এশিয়ার ইমরান খানকে অবৈধভাবে জনগণের উপরে নির্যাতন চালানো হচ্ছে বাংলাদেশি হিসাবে কোন মুসলিম যদি জেলে বন্দি থাকে আমাদের স্বকীয় দায়িত্ব হলো তাদের পাশে দাঁড়ানো আপনারা জানেন গাজার বাইরে আজকে ক্ষুধার্ত মৃত্যুর কাছাকাছি কাশ্মীরের জনতা তাদেরকে বন্দি করে রাখা হয়েছে পৃথিবীর যেখানেই কোনো মানুষ নিপীড়িত হোক আমরা এনসিপির পক্ষ থেকে তাদের প্রতি সম্পত্তি থাকবে দক্ষিণ এশিয়ার শান্তি বিনষ্টকারী ভারতীয় সৈন্য শুরু করে অন্যান্য যেই দেশে যদি দক্ষিণ এশিয়ার শান্তি বিনষ্ট করতে চায়। আমরা সেগুলোর বিরোধিতা করি বাংলাদেশকে যদি বলা হয় আমরা যদি সরকার গঠন করি দক্ষিণ এশিয়াতে এনসিপির হাত ধরে ইনশাল্লাহ শান্তি প্রতিষ্ঠিত হবে